দর্শক, এই যে ভিডিওটি আমি আজ আপনাদের কাছে নিয়েছি, ভিডিওটি একটি rescue ভিডিও।
এই বাচ্চাগুলোর মাকে কেউ আমরা জানি না, কেউ একজন মেরে তার পিঠের হাড়কে ভেঙে দিয়েছে।
এখনও পর্যন্ত rescue হয়নি, আমি চেষ্টা করছি। এই ভিডিওটি howrah amta নারিট বাস স্ট্যান্ডের কাছাকাছি, ওই নারিট প্রাইমারি স্কুলের কাছেই বারুইপাড়া বলে একটা পাড়া আছে, সেই পাড়ার ভিডিওটি।
আমরা ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু ডাক্তার বাঁচাতে পারেনি। তাই এই অসহায় বাচ্চাদেরকে rescue করার জন্য আমরা আবেদন করছি।
এখানে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে সোমা দত্ত।
আপনারা এসে এই বাচ্চাগুলোকে একটা সুস্থ জীবন নিয়ে যান।
ইনি এই বাচ্চা চারটিকে আপাতত আগলে রেখেছেন, কারণ এই বাচ্চার মাকে এলাকার হৃদয়হীন কিছু মানুষ পিটিয়ে মেরে ফেলেছে।
আর মানুষের কাছে এটাই আমার বার্তা যে এইভাবে কোনোদিন অবলার উপর অত্যাচার করবেন না।
একটা ছোট্ট ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, তাদের কথা একবারও ভাবলো না, মাটাকে পিটিয়ে মেরে ফেলেছে। তো এই মহিলা যিনি সোমা দত্ত, ইনি পশুপ্রেমী, ইনি আমাকে ফোন করেছিলেন এদের অ্যাডাপ্ট করার জন্যে।
আপনারা এইটুকু মানুষকে সাহায্য করুন।
আমি rescue টিমকে ফোন করে দিয়েছি, ওরা হাতে সময় নিয়েছে, কিন্তু তার আগে ভিডিওটি পাবলিশড এই জন্যই করলাম, যদি কেউ এই বাচ্চাগুলোকে অ্যাডাপ্ট করতে চান তাহলে আমার নিচে দেওয়া ফোন নাম্বারে, আমার contact নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং এই বাচ্চা কটাকে অ্যাডাপ্ট করুন, এদের জীবনটাকে বাঁচান।
আমি এনে রেখেছি, ডাক্তার এসে কোনো রকম এসে না মেরে ফেলে, সেই জন্য সেফটিতে রেখেছি। আপনারা এসে উদ্ধার করুন।
কারণ এরা দুধ খাচ্ছে, এরা দুধ ছাড়া বাঁচা এদের পক্ষে সম্ভব নয়।
তোমরা সুস্থ জীবন পাবে।
এই মহিলা সোমা দত্ত পশুপ্রেমী, ইনি এদের দুধ খাইয়েছেন এবং নিজের বাড়ির ছাদে সন্তানের মতো আগলে রেখেছেন, অন্য কোনো পশু এদের ক্ষতি না করতে পারে। তো ভিডিওটা আমার আজকে পাবলিশ করার একটাই অর্থ, আপনারা এই পশুগুলোর প্রতি সহৃদয় হন, আপনারা অমানুষের মতো ব্যবহার করবেন না, এদের প্রতি একটু সহানুভূতিশীল হন। আজ দেখুন এক মহিলা, এই সোমা দত্ত, এনার বাড়ি ওইখানে, উনি পশুপ্রেমী, বাচ্চাগুলোকে কিভাবে আগলে রেখেছে যাতে এদের জীবনটাকে বেঁচে যায়। এবং উনিও আবেদন করেছেন জনগণের কাছে যে এদের কিছু একটা ব্যবস্থা করা হোক, কারণ উনি একা পেরে উঠবে না চারটি বাচ্চাকে, এটা স্বাভাবিক কথা। অতএব আপনারা ভিডিওটি দেখার পর যত পারুন শেয়ার করুন, আর যদি কেউ অ্যাডাপ্ট করতে চান বা যদি আপনাদের কাছে আরও কোনো সংস্থা তাকে rescue করা, তাদের খবর দেন। আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব, ওই মানুষগুলো যারা এই কুকুরটিকে মেরে ফেলেছে তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। এটাই আমার আবেদন প্রশাসনের কাছে। বাচ্চার মাটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন এই সোমা দত্ত, ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু বাঁচাতে পারেননি। ইউটিউবের কিছু গাইডলাইন অনুযায়ী ওই ভিডিওটি আপনাদের কাছে আমি আনলাম না, আপনারা একবার ভাবতে থাকুন, মেরে পিঠের সিদ্ধানাটাকে টোটাল ভেঙে দিয়েছিল এবং ভাঙার পর সে কাতরাচ্ছিল, তার ওপরে আবারও মারা হয়েছিল।
চলো চলো।
কিন্তু এই সোমা দত্ত পশুপ্রেমী, ইনি চিকিৎসা করার অনেকই চেষ্টা করেন, কিন্তু চিকিৎসাটা করার পর ডাক্তার বাঁচাতে পারেনি। উনি সমাজের প্রতি কি আবেদন রাখলেন সেটা শুনতে থাকুন আপনারা।
নমস্কার, আমি এই বাচ্চাগুলোকে rescue করার জন্য আবেদন করেছি। তো এই বাচ্চার মাকে কারা বা কে মেরেছে আমি নাম বলতে পারবো না, কিন্তু ওনার মাকে মেরে কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আমরা ট্রিটমেন্ট করিয়েছি কিন্তু তাকে বাঁচাতে পারি না। আমি মানুষের কাছে, সমাজের কাছে এইটুকুনি আবেদন করতে চাইছি যে এরকম অবলা জীবের প্রতি অত্যাচার করবেন না। কেননা আজ যদি কোনো মানুষের সঙ্গে এরকম হতো, তারা একবার ভাবলো না যে এর মাকে মারার আগে তারা একবার ভাবলো না যে বাচ্চাগুলোর কি হবে, আর তাকে তো মেরে দিল, কিন্তু এই বাচ্চাগুলোর কি হবে, এই বাচ্চাগুলোর দায় কে নেবে? আর যদি তার সাথে, তার পরিবারের সাথে এরকম হতো, তাহলে সেখানে কি হতো, কি করতো তারা? সেই পরিস্থিতিটা তাদেরকে বুঝতে হবে। এদের মতন এরা কোনোদিন বেইমানি করে না মানুষের সাথে, এরা মানুষের ভালোবাসা বোঝে। তাই এদেরকে আমি মানুষের কাছে আবেদন করতে চাই যে এদেরকে যথেষ্ট ভালোবাসার হাত বাড়িয়ে দিক, যাতে এরা কোনো রকম কষ্ট না পায়। এইভাবে মারা উচিত নয়। খুবই আমরা কষ্ট পাচ্ছি একে দেখে, আমি খুবই যত্নে রেখেছি। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমার এই নিবেদন যে কোনো রকমভাবেই অবলাদের ওপর অত্যাচার না করা হয়। যে করেছে আমি তার নামটা নির্দিষ্ট করে বলতে পারবো না, কারণ আমরা দেখি না। এটা প্রায়ই হয়ে চলেছে, এরকম অনেক জায়গায় হয়ে চলেছে বা এখানেও হয়ে চলেছে, কিন্তু আমি সেই নামটা তো নির্দিষ্ট জানি না, দেখি না, বলতে পারবো না। তাই সচেতন মানুষের কাছে এটাই আমার আবেদন যে এই জিনিসটা আর না হয়, ভালোবাসার হাত বাড়িয়ে দিক ওদের প্রতি। আর ওরা কিচ্ছু চায় না। আজ কত কষ্ট পাচ্ছে একটু দুধ খাওয়ার জন্য, মায়ের কাছ পাওয়ার জন্য কত কষ্ট পাচ্ছে এরা। সেই কষ্টটা তাদের লাগে না, বুকে বাঁধে না তাদের। তাই আমি এদের rescue করার জন্য আবেদন করেছি। আপনারা এসে আমাকে এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন।